আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে লালমনিরহাটে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যে শর্তটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, যেখানে বিভিন্ন পদের জন্য বিভিন্ন যোগ্যতা চেয়েছে, যেমন স্নাতক পাশ হতে হবে, অথবা এইচএসসি পাশ হতে হবে, অথবা এসএসসি পাশ হতে হবে, অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হতে পারে পাশ হতে হবে। তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে কবে, আবেদন শেষ হবে কবে, আপনি আবেদনটি কিভাবে করবেন, আবেদন করতে আপনাদের কত টাকা ফি লাগবে, এই সব কিছু ইনশাল্লাহ আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখন আমরা জানার চেষ্টা করব এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদের জন্য কতজন নেওয়া হবে, তার বেতন স্কেল কি, তার শিক্ষাগত যোগ্যতা কি। তার আগে বলে নিচ্ছি, আবেদন শুরু হয়েছে মূলত আমাদের এক নয় দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে, আর এই আবেদনটি শেষ হবে তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ আপনি এই বিভিন্ন পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এবার আসুন আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি কি কি পদ এখানে উল্লেখ রয়েছে। যেমন প্রথম যে পদটির কথা উল্লেখ রয়েছে সেটি হচ্ছে যে কম্পিউটার অপারেটর, যার পদের সংখ্যা হচ্ছে একটি, যার বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা অত পর্যন্ত পাবেন, যার গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড। আর এটির জন্য যে শিক্ষকতা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। আর খতে বলা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অর্থাৎ অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ওকে, দ্বিতীয় যেই পদের কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার পদের সংখ্যা হচ্ছে আটটি, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা অর্থাৎ বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাবেন, যার গ্রেড হচ্ছে যে ষোলোতম গ্রেড, যার যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খতে বলা হচ্ছে কম্পিউটার অর্থাৎ চালনায় অভিজ্ঞতা হতে হবে। ঘতে বলা হচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ হতে হবে। ওকে, তৃতীয় যেই পদের কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে বেঞ্চ সহকারী, যার পদের সংখ্যা হচ্ছে যে পাঁচটি। আর এটির জন্য এটির যে বেতন স্কেলের কথা বলা হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে যে ষোলোতম গ্রেড। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর খতে বলা হচ্ছে কম্পিউটার চালানো অভিজ্ঞতা হতে হবে। গত বলা হচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ বিশ শব্দ হতে হবে। ওকে, আর চার নম্বরে যেই পদের কথাটি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে কপিস, আর যার পদের সংখ্যা হচ্ছে যে চারটি, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর অভিজ্ঞতা যেটি চাচ্ছে সেটি হচ্ছে যে কম্পিউটার চালানোর দক্ষতা এবং হতে বলা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। চা পাঁচ নম্বরের যেই পদের কথাটি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে অফিস সহায়ক পদ, যার পদের সংখ্যা হচ্ছে যে ছয়টি, যার বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে যে বিশতম গ্রেড, যার যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল অর্থাৎ সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অথবা এসএসসি বা আলিম পরীক্ষা বা কারিগরি সেক্টর থেকে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তারাই একমাত্র এখানে অফিস সহায়কের জন্য আবেদন করতে পারবেন। এরপরে ছয় নম্বর যে পদের কথা অর্থাৎ পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, যার পদের সংখ্যা হচ্ছে নয়টি, যার বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে যে বিশতম গ্রেড। আর এটি হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও এখানে আরেকটি অপশন দেওয়া হয়েছে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অর্থাৎ এই পদটা হচ্ছে যে নিরাপত্তা প্রহরীর জন্য এই দুটি আপনার যোগ্যতা বা থাকা লাগবে। ওকে, এরপরে সাত নম্বরে যেই পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে যে পরিচ্ছন্নতা কর্মী অর্থাৎ পরিচ্ছন্নতা পরিচ্ছন্নতা কর্মী, যেখানে পদের সংখ্যা হচ্ছে যে ছয়টি, যার বেতন স্কেল হচ্ছে যে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে যে বিশতম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি জেডিসি, জেএসসি বা অর্থাৎ কারিগরি থেকে হোক অষ্টম পাস, অর্থাৎ আপনার অষ্টম শ্রেণী পাস হইলে আপনি এটার জন্য কি করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। তো এগুলো ছিল আমাদের বিভিন্ন পদের জন্য, অর্থাৎ অর্থাৎ কতজন নেওয়া হবে, তারপর তার বেতন স্কেল কি, শিক্ষাগত যোগ্যতা কি, সেগুলো একটু আলোচনা করার চেষ্টা করেছি। এবার আসুন এখানে আরও কিছু অপশন রয়েছে, সেগুলো হচ্ছে যে একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবে। ওকে, আবারও বলছি, একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবে না। আর এখানে আরেকটা কথা উল্লেখ রয়েছে যে এক নং হতে চার নং পদের যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কম্পিউটার টাইপ অর্থাৎ কম্পিউটার টাইপিং নির্ধারিত গতি থাকতে হবে। ওকে, তো এরপর আসেন যে আপনি আবেদন করার আগে আপনাকে যে দুইটা জিনিস আপনাকে আগে থেকে রেডি রাখতে হবে সেটি হচ্ছে যে আপনাকে রঙিন ছবি, আবারও বলছি যে আপনাকে অবশ্যই রঙিন ছবি লাগবে, যার সাইজ হচ্ছে যে তিনশো বাই তিনশো পিক্সেলের হতে হবে। এরপরে আপনার একটি সিগনেচার লাগবে যার সাইজ হচ্ছে যে তিনশো বাই আশি পিক্সেল। বিশেষ করে আপনি যখন রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল দিবেন তখন একশো কেবির মধ্যে রাখার চেষ্টা করবেন। এরপরও হচ্ছে যে আর স্বাক্ষরের জন্য যেই সাইজটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তিনশো বাই আশি পিক্সেলের, যার সাইজ হবে ষাট কেবিপি, অর্থাৎ ষাট কেবি। ওকে, তো এখন আবেদনটি যারা আগ্রহী প্রার্থীগণ রয়েছেন তারা যদি আবেদন করতে চান তাহলে এখানে যে একটি নির্দিষ্ট একটি ওয়েবসাইট দিয়েছে সেটি হচ্ছে যে D C Lal dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে যখন আপনারা প্রবেশ করবেন তাহলে দেখতে পারবেন এরকম একটি পেজ চলে আসবে। এই পেজ থেকে দ্বিতীয় যে অপশনটি রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকটি অপশন চলে আসবে, এখান থেকে রেডিও অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন আপনার এখানে বিভিন্ন পদগুলো রয়েছে। আপনি যেই পদের জন্য আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন জাস্ট সেই পদটি এখান থেকে সিলেক্ট করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আরেকটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি যেটি করবেন সেটি হচ্ছে যে নো অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখবেন আরেকটি পেজে আপনাকে নিয়ে যাবে, যেটি হচ্ছে যে এই পদের রিলেটেড একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, যেখানে আপনার ব্যক্তিগত তথ্য দিতে হবে, তারপরে হচ্ছে যে আপনার অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা দিতে হবে, তারপরে হচ্ছে যে অভিজ্ঞতা যদি থাকে অভিজ্ঞতা দিতে হবে। এইসব সব কিছু ফিল আপ করে সঠিকভাবে আপনাকে যেটি করতে হবে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। অবশ্যই যখন আবেদনটি করবেন এর আগে থেকে আপনাকে দুইটি, একটি হচ্ছে ছবি, একটি হচ্ছে সিগনেচার, এটাকে রেডি করে রাখবেন যাতে করে এই অ্যাপ্লিকেশন ফর্মে আপনি সেগুলোকে আপলোড করতে পারেন। তারপর সাবমিট করার পরে আপনাকে একটি অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে। আবারও বলছি, আপনাকে একটি অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে যেখানে আপনার ইউজার একটি আইডি থাকবে। ওকে, আবারও বলছি, একটি অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে যেখানে একটি আপনাকে একটি ইউজার আইডি দেওয়া থাকবে। এই ইউজার আইডি দিয়ে আপনাকে কি করতে হবে, আবেদন ফিটা জমা দিতে হবে। এখন আসেন, আবেদন ফিটা আপনি জমা দিবেন কিভাবে দিবেন? আবেদন ফিটা জমা দেওয়ার জন্য অবশ্যই আপনাকে টেলিটক টেলিটক একটা প্রিপেড একটি সিম হতে হবে, যেখানে আপনার প্রত্যেকটা পদের প্রেক্ষিতে আপনার যে নির্ধারিত ফি থাকবে সেটি আপনাকে এই সিমের মধ্যে রাখতে হবে। তারপরে যে আপনি কি করতে হবে, আবেদন ফিটি দুটি মেসেজের মাধ্যমে, এস এম এস এর মাধ্যমে আপনাকে প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো এটি কিভাবে করতে হয় বা আবেদন ফি কত টাকা করে কোন পদের জন্য, এটা আগে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, এখানে বলা অর্থাৎ বলে দেওয়া হয়েছে যে এক থেকে চার নং পদ। আবারও একটু আমি একটু এখানে দেখানোর চেষ্টা করি আপনাকে আপনাদেরকে যে এই যে এখানে একটু খেয়াল করুন, এক থেকে চার নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ হচ্ছে একশো টাকা, আর টেলিটকের যে সার্ভিস চার্জ রয়েছে সেটির বাবদ হচ্ছে বারো টাকা। টোটাল একশো বারো টাকা আপনাদের লাগবে এক থেকে চার নং যে পদগুলো রয়েছে তার জন্য। ওকে, আর পাঁচ থেকে সাত নং যে পদগুলো রয়েছে সেগুলোর জন্য আপনার লাগবে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, আর টেলিটকের যে সার্ভিস চার্জ রয়েছে সেটা হচ্ছে ছয় টাকা। টোটাল আপনাকে লাগবে আপনাদের লাগবে ছাপ্পান্ন টাকা। ওকে, আর যারা শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন তাদের জন্য আপনার পঞ্চাশ টাকা করে লাগবে। আর টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা লাগবে। ওকে, এই আপনি যখন আবেদনটা সাবমিট করবেন, এই সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে এই আপনার আবেদন ফিটা জমা দিতে হবে। ওকে, এবার আসুন, আমরা তো এতক্ষণ জেনে নিলাম যে কোন পদের জন্য কত টাকা লাগবে, যেটি আমাদের টেলিটক প্রিপেড সিমের মধ্যে রাখতে হবে। এখন আমরা কিভাবে এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে, আবেদন প্রক্রিয়াটা আবেদন ফি দিয়ে, সেটি এখন দেখার চেষ্টা করবো আমরা। ওকে, তো দেখুন এখানে প্রথমত হচ্ছে যে আপনি টেলিটক প্রিপেড সিম থেকে এস এম এস অপশনে গিয়ে লিখতে হবে ডিসি লাল স্পেস ইউজার আইডি, তারপরে এটি লিখে ওই অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডিটি রয়েছে সেটি আপনাকে এখানে লিখতে হবে, টাইপ করতে হবে, সেন্ড করতে হবে one six three four two এই নম্বরে। তারপর ফিরতি একটি এস এম এস আসবে যেখানে আপনার একটি পিন কোড দেওয়া থাকবে। এই পিন কোডটি কিন্তু আপনার দ্বিতীয় যেই এস এম এসটি পাঠাবেন সেখানে লিখতে হবে ডিসি লাল স্পেস ইএস স্পেস দিয়ে পিন কোডটি লিখে আবারও same one six three four two এই নাম্বারে পাঠাবেন। পাঠানোর পরে আপনাকে আরেকটা ফিরতি এস এম এস জানাবে যেখানে আপনার অর্থাৎ বলা থাকবে যে কনগ্রাচুলেশন, যেখানে আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন, আপনি আবার লগ ইন করে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পারবেন। এখন যখন আপনাকে যখন পরীক্ষা শুরু হবে বা পরীক্ষার তারিখ এবং স্থান বা কেন্দ্র আপনাকে অর্থাৎ জানানো হবে, সেটি কিন্তু আপনাকে এস এম এস এর মাধ্যমে এবং অথবা লালমনিরহাটের যে জেলা প্রশাসকের কার্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য, এবং ওই প্রবেশপত্রেই লেখা থাকবে আপনার সম্পূর্ণ বিস্তারিত তথ্য, আপনার ছবি, আপনার সাইন, এরপরে কত তারিখে পরীক্ষা হবে, কোন কেন্দ্রে পরীক্ষা হবে, সব কিছু ওখানে কিন্তু আপনার উল্লেখ থাকবে। ওকে, তো এরপর আসেন যে এরপর আমরা যেটা জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে আপনি যখন পরীক্ষায় অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, মৌখিক পরীক্ষার জন্য কিছু যোগ্যতা চেয়েছে সেগুলো আপনার অর্থাৎ নিয়ে আসতে হবে, সেটা একটু জানার চেষ্টা করি। যেমন প্রথমে বলা হচ্ছে যে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায়, অর্থাৎ লিখিত এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত অর্থাৎ নিম্নবর্ণিত কাগজপত্রদের মূল কপি উপস্থাপন করতে হবে। প্রথমে কি বলা হচ্ছে, সংশ্লিষ্ট পৌরসভার মেয়র অথবা প্রশাসক অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র লাগবে। দ্বিতীয়ত হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল মূল বা সাময়িক সনদপত্র লাগবে। তৃতীয়ত বলা হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। চার নম্বরে যেটি বলা হচ্ছে যে জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, প্রশাসক বা কাউন্সিলর বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদপত্র লাগবে। পাঁচ নম্বরে যেটা বলা হচ্ছে যারা বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে চাকরি প্রার্থীকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের থেকে মাননীয় মন্ত্রী বা উপদেষ্টা কর্তৃক স্বাক্ষরিত বাংলাদেশ ও বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের উপদেষ্টা মাননীয় প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টা কর্তৃক প্রতি স্বাক্ষরিত মূল সনদপত্র অথবা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব কর্তৃক স্বাক্ষরিত ও মাননীয় মন্ত্রী বা উপদেষ্টা কর্তৃক প্রতি স্বাক্ষরিত সাময়িক সনদপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তারপরে আবার ছ ছতে বলা হচ্ছে বা ছয় নম্বরে শারীরিক প্রতিবন্ধী বা যারা তৃতীয় লিঙ্গের রয়েছেন তারা জেলা জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক উপপরিচালক কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। আর সাত নম্বরে যেটি বলা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং এক এবং চার নং পদের জন্য সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে পদার্থ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সনদপত্র লাগবে। ওকে, এরপরে বলেছে সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারীকে প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা হতে হবে, কর্মকর্তার সুস্পষ্ট নাম এবং পদবি সহ সিল থাকতে হবে বাধ্যতামূলক। আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের এই পদের জন্য, এই যে বিভিন্ন পদ রয়েছে, বিভিন্ন পদের জন্য আপনি কিভাবে আবেদন করবেন। আবেদন করার আগে আপনাকে ছবি স্বাক্ষর অবশ্যই আগে থেকে রেডি করতে হবে এবং আবেদন প্রক্রিয়া শেষ হলে কিভাবে আপনি আবেদন ফি জমা দিবেন এই জিনিসটি এখানে উল্লেখ করে উল্লেখ করার চেষ্টা করেছি। পাশাপাশি হচ্ছে যে আবেদন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে, লিখিত এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে এই জিনিসগুলো আমি অর্থাৎ দেখানোর চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।